বিসমিল্লাহির রহমানির রহিম। মামুন ম্যাথ জোনে আপনাদের স্বাগতম। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমরা অষ্টম শ্রেণীর 4.1 অনুশীলনীর একের ক নম্বর প্রশ্নের সমাধান করব। সূত্রের সাহায্যে নিচের রাশিগুলো বর্গ নির্ণয় করো। তো ক নম্বর দেওয়া আছে কি? 5a plus 7b, 7b, 5a plus 7b। যেহেতু বর্গ নির্ণয় করতে হবে, বর্গ করব। বর্গ করে আমরা জানি a plus b whole square সমান, a plus b whole square সমান a square plus 2ab plus b square। আমরা জানি a plus b whole square সমান a square plus 2b plus b square। অতএব 5a plus 7b whole square সমান, এখানে এটা হচ্ছে 5a আর বিটা হচ্ছে 7b। আমাদের এটা হচ্ছে 5a, beta হচ্ছে 7b। তা যেখানে যেখানে এ আছে সেখানে আমরা 5a লিখবো, আর যেখানে বি আছে সেখানে লিখবো 7b। আর যেহেতু এখানে স্কোয়ার আছে, তার মানে 5a তারপর স্কোয়ার প্লাস, এটা কি সূত্রের টু, কিসের টু? সূত্রের টু। এ হচ্ছে আমাদের 5a, 5a, B হচ্ছে 7b, 7b plus b square মানে 7b তারপর হোল স্কোয়ার। তাহলে পাঁচের স্কোয়ার মানে কি? পাঁচ গুণ পাঁচ, পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচা 25, এর উপর স্কোয়ার মানে এ স্কোয়ার প্লাস এই তিনটে কি গুণ আকার আছে, 2 into 5a into 7b। তাহলে পাঁচ দুগুণে 10, সাত দশে 70, 70 ab plus সাতের স্কোয়ার মানে কি? সাত গুণ সাত, সাত সাতা 49, বির স্কোয়ার মানে বি স্কোয়ার। এটাই অ্যান্সার। আচ্ছা, জিনিসটা আমি আবার রিপিট করছি। দেওয়া আছে কি 5a plus 7b, যেহেতু এটা বর্গ নির্ণয় করতে বলছে, তাহলে 5a plus 7b এর স্কোয়ার আমরা কি লিখছি? বর্গ করে। তা আমরা জানি a plus b whole square, a plus b whole square সমান a square plus 2ab plus b square। আমরা অনুরূপভাবে এই সূত্রটা ফলাবো, 5a এর বদলে 5a, বির বদলে কি 7b। তাহলে 5a plus 7 whole square, তাহলে যেখানে এ সেখানে 5a লিখবো, তাহলে 5a তারপর স্কোয়ার প্লাস টু, সূত্রের টু, এ হচ্ছে 5a into B হচ্ছে 7b plus b square মানে 7b তারপর স্কোয়ার। তাহলে 5a তারপর স্কোয়ার, পাঁচের স্কোয়ার মানে পাঁচ পাঁচা 25, আর এর স্কোয়ার মানে square, a plus a plus, এই তিনটে কি গুণ আকার আছে, কি আকার? গুণ আকার। পাঁচ দুগুণে 10, সাত দশে 70, a b, a b ছিল এ বি প্লাস সাতের স্কোয়ার মানে সাত সাতা 49, আর বির স্কোয়ার মানে বি স্কোয়ার। ধন্যবাদ।